প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আওয়ামী লীগের মিছিলের সুনামি ঢাকার একদিনে, মানে ঢাকায় একদিনে 25 জায়গায় আওয়ামী লীগের মিছিল। ডক্টর ইউনুসকে রীতিমতো চ্যালেঞ্জ আওয়ামী লীগের যে ইউনুস হটাও, বাংলাদেশ বাঁচাও, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। এই ব্যানার, এই স্লোগানে ঢাকার রাজপথ রীতিমতো কম্পমান হয়ে গেল কিন্তু 21শে অক্টোবর। আমি আজকে এই ভিডিওটি করছি 22শে অক্টোবর, কিন্তু 21শে অক্টোবর আওয়ামী লীগের রাজনীতিতে, মানে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের মিছিলের সুনামি, মিছিলের টর্নেডো একদিনে প্রায় একই সময়ে ঢাকায় 25টি মিছিল আওয়ামী লীগের। গত কয়েকদিন যদি লক্ষ্য করেন, আওয়ামী লীগ কিন্তু খুব একটা মিছিল করেনি, ঝটিকা মিছিল। তারা কৌশলগত কারণে কিছুটা চুপচাপ ছিল, কিন্তু কালকে একেবারে রীতিমতো টর্নেডো তুলে দিয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মিছিল হয়েছে, কিন্তু শুধুমাত্র ঢাকাতেই 25টি আওয়ামী লীগের মিছিল হয়েছে। এবং ইউনূসের যে সরকার, সেই সরকারের একেবারে কি বলবো টনক নড়ে গিয়েছে। এবং এই মিছিলে বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস আমি লক্ষ্য করলাম। আমি আপনাদের একটা ক্লিপ দেখিয়ে নিচ্ছি, তারপর বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, মিছিলের জোশগুলো দেখুন, যেটা আগ্রাসী মনোভাব। তাদের মধ্যে স্বতঃস্ফূর্ততাগুলো খেয়াল করছেন? দেখুন প্রিয় বন্ধুরা, দেখলেন আপনারা যে মিছিলে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে কি স্বতঃস্ফূর্ততা, কি আগ্রাসী মনোভাব। এবং এই মিছিল থেকে একটা বিষয় মানে ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং যেটা জানা যাচ্ছে যে এই যে মিছিলে যারা অংশগ্রহণ করেছে তারা অনেকেই দেখা যাচ্ছে আসছে রিক্সাওয়ালা, তাদের কাছ থেকে রিক্সা ভাড়া নিচ্ছে না, বাসে বাস ভাড়া নিচ্ছে না, মানে এতটাই আন্তরিক সবাই, তারা চাইছে যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথে ফিরুক, আন্দোলনে ফিরুক। এটা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, বাস যারা বাসের কন্ট্রাক্টর তারাও চাইছেন, তারা ভাড়া নিচ্ছেন অনেককেই। আবার যদি দেখি আমরা মিছিলের আশেপাশে থাকা যে সমস্ত লোক, সেই সমস্ত লোক দেখা যাচ্ছে হাত নাড়ছে, তারা মিছিলে অংশগ্রহণকারীদেরকে উৎসাহিত করছে।
মানে এক কথায় আওয়ামী লীগ যে ফিরুক, এটা শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরা চাইছেন তাই নয়, এটা মানুষেরও চাওয়া। এবং এই মিছিলে যেমন মতিঝিলে আওয়ামী লীগের মিছিলে বিএনপি মব করতে এসেছিল, কিন্তু সেই মব কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীরা প্রতিহত করেছে। সেই সঙ্গে যদি আমরা দেখি যে কুড়িল বিশ্ব রোডে আওয়ামী লীগের মিছিলে পেছনে অনেকগুলো বাস ছিল, সে বাস ছিল, সিএজি ছিল, তারপরে কার ছিল, তারা কেউ কিন্তু তাড়াহুড়ো করছে না, হর্ন দিচ্ছে না, বাসের মধ্যে যাত্রীরা তারা হাততালি দিচ্ছে, কেউ হাত নাড়ছে, মানে উৎসাহিত করছে যে আওয়ামী লীগ মিছিল করুক, এটা তারা যেন সমর্থন করছেন, এনজয় করছেন। আবার যদি দেখি আমরা যে রেডিসনের মাঠে ও আবাহনী মাঠে যখন জয় বাংলা স্লোগান দিচ্ছে, তখন পথচারীরা সেখানে উচ্ছ্বাস করছে, তারাও মানে কণ্ঠ মেলাচ্ছে। এই যে এই লক্ষণগুলো থেকে কি বোঝা যায় যে মিছিলে যেখানে ব্যানারে লেখা শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, একেবারে রীতিমতো তাদের মধ্যে একটা উৎসাহ, জোশ, এবং এক যোগে ঢাকার 25টি জায়গায় তারা মিছিল করেছে। চিন্তা করতে পারেন, এক দু জায়গায় নয়, 25 জায়গায় মিছিল করেছে। আর এই মিছিল কি করে ঠেকাবেন ডক্টর ইউনূস? আন্তর্জাতিক চাপ ডক্টর ইউনূসের উপরে ক্রমাগত পড়ছে। যেমন ধরুন আইএমএফ তারা জানিয়ে দিয়েছে যে নির্বাচিত সরকার ছাড়া ঋণের অর্থ দেবে না। মানে ডক্টর ইউনূসের যে সরকার চলছে, এই অনির্বাচিত সরকার, এই সরকারের হাতে আইএমএফ আর ঋণ দেবে না। বলুন তো এই সরকার তাহলে গ্রহণযোগ্যতা কি, যে একটা নির্বাচিত সরকার না আসলে আর ঋণ দিতে চাইছে না। আমি আগের একটি কন্টেন্টে বলেছি, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, ডক্টর ইউনূসকে আন্তর্জাতিক 6টি মানবাধিকার সংস্থা চিঠি দিয়েছে যে আওয়ামী লীগের কার্যক্রমের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার করতে চিঠি দিয়েছে, আহ্বান জানিয়েছে ডক্টর ইউনূসকে বিশ্বের 6টি মানবাধিকার সংস্থা। এই যে চাপ, এই যে উত্তাপ, ডক্টর ইউনূস কিভাবে সেটাকে কাটাবেন বলুন তো? এই যে উত্তাপ, এই যে চাপ, ডক্টর ইউনূসের পক্ষে কি নেওয়া সম্ভব? একদিকে মানবাধিকার সংস্থার চাপ, একদিকে ডক্টর ইউনূসের অনির্বাচিত সরকারকে ঋণ দিতে চাইছে না। আবার দেখুন, আমি গতকালকের একটা কন্টেন্টে আলোচনা করেছি যে কালের কণ্ঠ, যে অনলাইন পত্রিকা বাংলাদেশের, তারা একটি পোস্ট করে। সেই পোস্টটি করার পরে দেখা যাচ্ছে যে বাংলাদেশ কার হাতে নিরাপদ থাকবে বলে তারা একটা পোস্ট করে, বাংলাদেশ কার হাতে নিরাপদ থাকবে বলে মনে করেন, এরকম একটা পোস্ট করে কালের কণ্ঠ। তো সেই পোস্টটি আমি যখন কমেন্টগুলো দেখতে গেলাম, লাইক কমেন্ট, তখন প্রায় মানে 55-60 হাজার কমেন্ট পড়ে গিয়েছে। এই কমেন্টের 99% দেখলাম শেখ হাসিনা আওয়ামী লীগের পক্ষে। 99%, মানে 55-60 হাজার মানুষ আমি যখন কমেন্টগুলো দেখলাম, কালের কণ্ঠ যে পোস্টটি করেছিল, চিন্তা করতে পারেন 99% মানুষ চাইছে যে শেখ হাসিনার হাতে, আওয়ামী লীগের হাতেই বাংলাদেশ আসুক, ক্ষমতা আসুক বাংলাদেশের, কারণ তাদের হাতেই মানুষ নিরাপদ মনে করছে। তাহলে সেই আওয়ামী লীগকে কী করে ঠেকাবে বলুন তো? এই যে আওয়ামী লীগের মিছিলের সুনামি, মিছিলের টর্নেডো, একদিনে 25 জায়গায় মিছিল, ডক্টর ইউনূসকে হটানোর চ্যালেঞ্জ, ডক্টর ইউনূসের প্রশাসনকে চ্যালেঞ্জ, রিক্সাওয়ালারা সহযোগিতা করছে, তারা ভাড়া নিচ্ছে না, বাসের ভাড়া নিচ্ছে না এই আওয়ামী লীগ নেতাকর্মীদের। এই পরিস্থিতিতে কি করে ডক্টর ইউনূস এই উত্তাপ সামলাল দেবে বলুন তো? তারপরে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা 6টি যে চিঠি দিয়েছে, সেই চিঠির পরিপ্রেক্ষিতে যে চাপ কি করে সামলাবে? আবার যদি দেখি যে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ, সেই শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কর্মসূচি ঘোষণা করেছে। কি কর্মসূচি? তারা যেমন 8 ডিসেম্বর মার্চ টু যমুনা ঘোষণা করেছে 8 ডিসেম্বর, কিন্তু তার আগে তারা বেশ কয়েকটি কর্মসূচি রেখেছে। যেমন 27শে অক্টোবর বাংলাদেশ ও প্রবাসে প্রতিবাদ মিছিল, 3 নভেম্বর সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল, 10 নভেম্বর ঢাকা ও গাজীপুরে হরতাল, 17ই নভেম্বর সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা হরতাল, 24শে নভেম্বর ঢাকা অবরোধ, 1 ডিসেম্বর সারা বাংলাদেশে কমপ্লিট শাটডাউন এবং 8 ডিসেম্বর মার্চ টু যমুনা। এই যে কর্মসূচি দিচ্ছে, মানে কি আওয়ামী লীগ নেতা কর্মীদের মধ্যে যে একটা উচ্ছ্বাস চলে এসেছে, আন্তর্জাতিক সংস্থা থেকে চাপ আসছে ডক্টর ইউনূসের উপরে যে আওয়ামী লীগের কার্যক্রম যে নিষেধাজ্ঞা রাখা আছে তা তো প্রত্যাহার করতে হবে, রাজনৈতিক প্রতিহিংসায় যাদেরকে বন্দী করা হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের, সেই মামলাগুলি প্রত্যাহার করতে হবে। মানবাধিকার সংস্থা থেকে ইউনূসের উপরে চাপ। এখন এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস তো কোণঠাসা হয়ে পড়েছেন, দুর্বল হয়ে পড়েছে, তার ভিত, মানে এর আগে তো বলছিলাম নড়বড়ে, এখন আর নড়বড়ে নয়, এতটাই দুর্বল নড়বড়ে হয়ে গিয়েছে যে কোনো মুহূর্তে ধাক্কা লাগলেই পড়ে যেতে পারে। আইএমএফ বলছে যে না, নির্বাচিত সরকার ছাড়া আমরা কোনো ঋণ দেবো না। তাহলে বলুন তো, এই যে বাংলাদেশে যে ডক্টর ইউনূসের সরকার চলছে, এই সরকার কিভাবে দীর্ঘস্থায়ী হবে? আওয়ামী লীগ যেভাবে তারা মাঠে নেমে পড়েছে, খুব তাড়াতাড়ি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাবে এবং বাংলাদেশ আগামী দিনে যে আওয়ামী লীগের হাতে, শেখ হাসিনার হাতেই আসতে চলেছে আবার, সেটা কিন্তু এক প্রকার ইঙ্গিত বা নিশ্চয়তা কিন্তু পাওয়া যাচ্ছে এই আওয়ামী লীগের এত মিছিলের বহর বাড়াতে, মিছিলের সংখ্যা বাড়াতে এবং আন্তর্জাতিক যে চাপ বাড়ছে, সেই সঙ্গে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা বাড়ছে, সব মিলিয়ে আওয়ামী লীগের হাতে আসছে কিন্তু আবার বাংলাদেশ। এটা শুধু সময়ের অপেক্ষা। শেখ হাসিনার হাতে আসছে বাংলাদেশের ক্ষমতা, এটা শুধু সময়ের অপেক্ষা। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।